জয়পুরি লোন, দাম ধরতেছি মাত্র 250 টাকা। এই যে দেখেন, এটা হলো জর্জেটের উপরে সুন্দর কাজ করা থাকবে, জর্জেট ফোর পিস, দাম ধরতেছি মাত্র 250 টাকা। যে ডিজাইন, কাপড়টাও সেম ডিজাইন, দাম ধরতেছি মাত্র 350 টাকা করে। এই যে দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হলো জর্জেট ইন্ডিয়ান ফোর পিস এবং ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা। দেখেন, দাম ধরতেছি মাত্র 400 টাকা পিস। ক্যাটালগে যে ডিজাইন, সেম ডিজাইন। আর এই কাপড়টা হবে একদম যারা স্বাস্থ্যবান আছেন তাদের জন্য। ফুলজার দাম ধরতেছি মাত্র 420 টাকা করে। এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স কাজ করা, হাতায় কাজ করা, হাতায় কাজ করা, হাতের কাজের মধ্যে অনেক সুন্দর একটা কাজ হবে। এই যে দেখেন হাতায় কাজ, হাতের কাজটা দেখছেন? এটা হলো গলায় কাজ, পুরা বডিতে কাজ এবং প্যানেলও কিন্তু অনেক অসম্ভব সুন্দর একটা কাজ। দাম ধরতাছি 420 টাকা করে। প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা আছে। এটা দেখেন রঙিন সুতায় কাজ করা, মসলিন কটনের উপর কাজ, প্রিমিয়াম কোয়ালিটির কাজ। বাটিক, সিকোয়েন্স করা বাটিক, এটা মোমবাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। স্ক্রিনশট নেবেন, এই যে আপনারা যেভাবে রাখছেন এইভাবে স্ক্রিনশট যদি নেন। এটা হলো প্যাটেল, প্যাটেল কালামকারি, দাম ধরতেছি মাত্র 450 টাকা করে। ভাবে নিতে পারবেন, দাম ধরবো এগুলো সবই 450 টাকা করে। ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। এটা হলো আরেকটা ডিজাইন, অর্থাৎ সর্বনিম্ন 50 পিস মাল অর্ডার করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠায় থাকি। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি, এ গ্রেডের এবং কোয়ালিটিফুল মাল, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 700 টাকা করে। যেটা দেখেন আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দাম ধরতেছি মাত্র 700 টাকা পিস, ডিজিটাল প্রিন্টের জমজম কোয়ালিটি। মিশরি থ্রি পিস, ফুল বডিতে আরি কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে।